এই সিজনে এই আইটেমটা একবার হলেও খাওয়া উচিত, কারণ এটা এত মজা, স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করছি সবার কাছে ভালোই লাগবে আজকের এই তালের পায়েসের রেসিপিটা। দুধ অনেকক্ষণ জাল করে ঘন করতে হবে, এই জন্য দুধ চুলায় বসিয়ে দিয়ে এইদিকে তাল থেকে রস বের করে নিচ্ছি। এভাবে তাল থেকে রস বের করলে অনেক সহজে কম সময়ে অনেকখানি রস বের করে নেওয়া যায়। তালের রসের মধ্যে স্বাদ মতো চিনি আর নারকেল দিলাম, সাথে দিলাম একটুখানি লবণ। এটাকে এখন একটু পরপর নেড়ে চেড়ে ঘন করে জাল করে নেব। এটা জাল হচ্ছে এক চুলায়, পাশের চুলায় আমি ঘন করে দুধ জাল করছি। দুধটা মোটামুটি প্রায় অর্ধেকেরও বেশি যখন কমে গেছে তখন এর মধ্যে একটা এলাচ দিলাম। ব্লেন্ডারে জারের মধ্যে এক মুঠের মতো কাজু বাদাম আর এক মুঠোর মতো পোলাওয়ের চাল নিয়ে সাথে হাফ কাপের মতো গুঁড়া দুধের সাথে লিকুইড গরম দুধ নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিয়ে অনবরত মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে একদম ফুটে ওঠা পর্যন্ত জাল করছি। তাল এবং দুধের মিশ্রণ দুইটাই থকথকে করে জাল করা হয়ে গেলে দুইটা একসাথে মিক্স করে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। ভালো মতো মিশানো হয়ে গেলে সার্ভিং ডিশের মধ্যে ঢেলে রাখছি। ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ডেকোরেশনের জন্য কোরানো নারকেল, গুঁড়া দুধ আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। এই পায়েসটা ঠান্ডা করে খেতে অনেক মজা। এটা চিতই পিঠা, চিটা রুটি বা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে, আর এটা এমনিতেই খেতে অনেক বেশি মজা। আজকের ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওটা দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন।